সামনেই দুর্গাপুজো, আর পুজোর প্রাক্কালে দুর্যোগে বিপর্যস্ত রাজ্য। গত তিন দিন ধরে লাগাতার বৃষ্টিতে একাধিক জেলায় কোথাও বাঁধ ভেঙে স্তব্ধ জনজীবন, কোথাও রাস্তা ধসে যান চলাচল ব্যাহত। হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে মাথা গোঁজার ঠাঁইটুকুও। প্লাবিত চাষের জমি আর ক্ষতিগ্রস্ত আশ্রয়স্থল। কপালে চিন্তার ভাঁজ নিম্ন মধ্যবিত্ত কৃষক পরিবারগুলির। প্রবল বর্ষণে ঘাটালের শিলাবতী, মনসুকার ঝুমি ও চন্দ্রকোনার কেঠিয়া নদীর জল বেড়ে বিপত্তি। জলমগ্ন ঘাটালের একাধিক এলাকা। নৌকা ও ডিঙি নিয়ে চলছে যাতায়াত। ঘাটাল মহকুমার বানভাসী পরিস্থিতি খতিয়ে দেখতে ইতিমধ্যেই সোমবার হল প্রশাসনিক বৈঠক। বৈঠক শেষে ঘাটালের আজবনগর গ্রাম পঞ্চায়েতের রথিপুর এলাকায় বন্যা পরিস্থিতি পরিদর্শন করেন পশ্চিম মেদিনীপুর জেলাশাসক খুরশিদ আলী কাদরি ও জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার সহ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা।
প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে এটাকে মনিটরিং করা হচ্ছে এবং যাতে কোনো মতেই প্রাণহানি বা সম্পত্তির ক্ষতি আটকানো যায় সেটার জন্য আমাদের ফুল প্রচেষ্টা থাকছে।
ভয়ঙ্কর পরিস্থিতি। পঞ্চগার নদীর জল ঝাঁপিয়ে ঘাটালের দিকে এসছে, আর শিলাবতীর জল তো যেভাবে পলাশচাবড়ি থেকে এসছে সেই একুশ সালের মতো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সমস্যাই তো নিচুর যে দোকানগুলো, এই বন্যা নিয়ন্ত্রণ না হলে তো এরকম প্রতি বছরই আকাশচমকা মানুষের বহু ক্ষতি হচ্ছে।
প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে দক্ষিণ কাকদ্বীপ এলাকায় যোগাযোগ বিচ্ছিন্ন তিনটি ট্রলার সহ উনপঞ্চাশ জন মৎস্যজীবীর সঙ্গে এখনও পর্যন্ত কোনো খোঁজ মেলেনি তাদের। ইতিমধ্যেই ট্রলারের খোঁজে একটি জাহাজ নিয়ে তল্লাশি অভিযানে নেমেছে উপকূলরক্ষী বাহিনী। মৎস্যজীবী সংগঠনের পক্ষ থেকেও নিখোঁজ তিন ট্রলারের খোঁজে বেশ কয়েকটি ট্রলার গভীর সমুদ্রে পাঠানো হয়েছে, কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়ার জেরে উত্তাল সমুদ্রে তল্লাশি অভিযানও ব্যাহত বারংবার।
তো আমাদের প্রায় সমস্ত ট্রলার উঠে আসছিল, তার মধ্যে কাকদ্বীপের নীলকণ্ঠ ট্রলার ষোলো জন ফিশারম্যান এবং ডায়মন্ড হারবারের শ্রীহরি এবং হচ্ছে মা রিয়া, এই দুটো ট্রলার মিলিয়ে প্রায় তিরিশ জন এবং এদিকে ষোলো জন, মোট ছেচল্লিশ জন ফিশারম্যান সহ ট্রলার এখনও পর্যন্ত নিখোঁজ। তাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ করা যাচ্ছে না। তো ফিশারি ডিপার্টমেন্ট অলরেডি গতকালই কোস্টগার্ড হলদিয়াকে জানিয়েছে যে এই ট্রলারগুলো এবং হচ্ছে লোকগুলোকে উদ্ধার করে আনার জন্য।
তো মোটামুটি ওরা জাহাজের শিপ ওদেরকে ডিপ্লয় করেছে, জাহাজ খোঁজ খবর চালাচ্ছে। আইএমবিএল টাইএল এত লং ডিস্টেন্স সব বিভিন্ন, মানে বিশেষ করে কোস্টগার্ডের জাহাজটা ওরা যেটা বলেছে যে আইএমবিএল এর কাছাকাছি জাহাজটা ছিল। আর আমাদের যে তথ্য জিপিএস লোকেশন দিয়ে যেটা দিয়েছিল সেটা হচ্ছে ওই কাছাকাছি আপনার ওই এই দিকটা আর কি, আমাদের জম্বুদ্বীপের এই আশপাশে। সেটা হয়তো আর হয়তো এদিক ওদিক কিছুটা এদিক ওদিক হতেই পারে।
লাগাতার বৃষ্টিতে দুর্গাপুর ব্যারেজ থেকে ক্রমশ বাড়ছে জল ছাড়ার পরিমাণ। এখনও পর্যন্ত জল ছাড়ার পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে চুরাশি হাজার পাঁচশো পঞ্চাশ কিউসেক। ব্যারেজ থেকে জল ছাড়ায় কাঁকসা সহ বেশ কিছু এলাকা জলমগ্ন। জল জমে ক্ষতিগ্রস্ত চাষের জমি। গভীর নিম্নচাপের প্রভাবে সোমবার সকাল থেকেই ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী বৃষ্টি বসিরহাটে। লাগাতার বৃষ্টিতে জেরবার বসিরহাটের হারোয়া, মিনাখা, সন্দেশখালী। যে কোনো সময় নদীর বাঁধ ভেঙে ঘটতে পারে বড় বিপত্তি, আশঙ্কা গ্রামবাসীদের। নিম্নচাপের জেরে ফুঁসছে ইছামতি নদী, জলমগ্ন চাষের জমি। কার্যত প্রায় আড়াই হাজার বিঘে ফসলের জমি জলের তলায়। লক্ষ লক্ষ টাকা ফসলের ক্ষতির আশঙ্কা।
আমাদের এখানে গ্রামে পুরো প্রচুর জল।
রাতে তো রাতে তো ভরা কোটাল আছে, তাহলে কি কি পরিস্থিতি খারাপ?
বলতে পারবো না কী হবে, হয়তো আমরা হয়তো রাত্রিরে এখানে দেখছি কিছু করা যায় কিনা।
রাজ্যের একাধিক জেলায় চরম দুর্ভোগ সাধারণ মানুষের। মানুষ ভুগছেন জলযন্ত্রণায়। নড়বড়ে সেতু, ভগ্নপ্রায় রাস্তা, প্রবল বর্ষণে সবই জলের তলায়। কবে মিলবে দুর্যোগ থেকে নিস্তার? আশ্রয়হীন মানুষগুলোর চোখে মুখে হাজার প্রশ্নের মলিন ছায়া। পঙ্কজ বিশ্বাস, রাজেশ সেনগুপ্ত, সৈকত ঘোষের রিপোর্ট, calcutta news.